আমার নাম কৃষ্ণ মৃত্তিকা নাথ আমি চাকরি সূত্রে উত্তর দিনাজপুরে আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা আমি দু হাজার ষোলো সালের জয়নিং আঠারো সালে ফার্স্ট কাউন্সিলিং আমার চাকরি আমার ইমোশনাল আউটবার্স টা হয়তো খুব বেশি হবে কারণ আমার বাবা মামার উপর ডিপেন্ডেন্ট আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের তো আমি এরকম আমি স্কুলে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি আপনি কতটা যোগ্য আমি অবভিয়াসলি কারণ আমি ইউনিভার্সিটি টপার আমি রবীন্দ্রভারত ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি আমি স্নাতকস্তরে আমি ইউনিভার্সিটি টপার আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য আমার কিছু বলার নেই এত বড় মানসিক একটা কাজ এত বড় অপমান সামাজিক কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি আমি যোগ্য কি থেকে জন্য গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয় তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক এটা মেনে নেওয়া যায় না গাফিলতিটা কোথায় বলে মনে হয় আর কি বলবো সবটাই আপনারা জানেন কেন এই প্রশ্ন করছেন আর কিছু বলবার আছে কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি আর কি বলার থাকতে পারে আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব সাত বছর আগে যে ছেলেরা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে সেটা কি সম্ভব